কলাবাগান থানার সিআর মামলা খোঁজার জন্য আমার এক মক্কেল তিনি চলে গেলেন কলাবাগান থানায়। আবার কলাবাগান থানার জিআর মামলা খোঁজার জন্য আমার এক মক্কেল চলে গেলেন কোর্টের মধ্যে। তো ঝামেলা তৈরি হয়ে গেল। তো দেখেন, সিআর মামলা সবসময় হয় কোর্টে, সিআর এই মামলাটা হয় সবসময় কোর্টে। আর জিআর মামলা বা নন জিআর মামলা, এই দুইটা মামলা সবসময় হয় থানায়। তার মানে কিছু মামলা থানাতে হয়, কিছু মামলা কোর্টে হয়। যখন এই সিআর দেখবেন যে সিআর মামলা নং এত, তাহলে আপনি কোর্টে মামলা হয়েছে এটা বুঝবেন। আর যদি হয় জিআর মামলা নং এত বা এই থানার মামলা নং এত, এরকম যদি লেখা থাকে তাহলে বুঝবেন এই মামলাটা থানায় হয়েছে। তাহলে আপনার জন্য সার্চ করাটা হচ্ছে সহজ হবে। আর না হলে আপনি কোর্টের মামলা থানায় খুঁজবেন, থানার মামলা কোর্টে খুঁজবেন, তখন একটা বিভ্রান্তির মধ্যে পড়ে যাবেন। তাহলে মামলা কিন্তু দুই জায়গাতে হয়, একটা হচ্ছে কোর্টে হতে পারে আর একটা হচ্ছে থানায় হতে পারে। থানায় যে মামলাগুলো হয় সেটাকে বলা হয় জিআর মামলা, আর কোর্টে যে মামলাগুলো হয় সেগুলোকে বলে সিআর মামলা। এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। আর সেই অনুসারে আপনাকে কোর্টে অথবা থানায় সার্চ করতে হবে যে কি মামলা হয়েছে, কেন হয়েছে, কত ধারায় মামলা হয়েছে, এগুলো আপনি বিস্তারিত জানতে পারবেন। সিআর মামলার জন্য চলে যাবেন কোর্টে, এই মামলাটা কোর্টে হয়েছে। জিআর মামলার জন্য চলে যাবেন থানায়।